হর হর মহাদেব, মহাদেব, জয় মহা জয় মহা জয় মা জয় মা জয়। নমস্কার, আমি শিবু, আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা ফুল পড়া। তো এটা অনেক প্রাচীন একটা বিদ্যা, অনেক প্রাচীন একটা বশীকরণের বিদ্যা। আগেকার দিনে যত বা এখনকার দিনে যত ধরনের বশীকরণ হয়, সবাই এই ফুল পড়া দিয়ে বেশিরভাগ বশীকরণ করা হতো বা এখনো হয়। তো চলুন দেখে নেওয়া যাক ফুল পড়া বশীকরণটা কিভাবে করবেন, কি কি মন্ত্র লাগবে, কি কি নিয়ম কানুন আছে, সেগুলো একটু জেনে নিন। তো তার আগে বলে বলে রাখি যে এই বশীকরণটা আপনি কিন্তু অন্যায়ভাবে কারোর উপর প্রয়োগ করতে পারবেন না। অন্যায়ভাবে যখনই আপনি বশীকরণটা করবেন, আপনার বশীকরণটা কিন্তু সাকসেসফুল হবে না, ঠিক আছে? তো প্রথমে মন্ত্রটা শুনে নিন, স্ক্রিনে দেখে নিন আমি মন্ত্রটা বলছি। মন্ত্রটা হচ্ছে ফুল ফুল ফুলমতি, অমুকের ফুল পড়া, অমুকের নজরে শীঘ্রই লাগ শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। আরেকবার মন্ত্রটা শুনে নিন, ফুল ফুল ফুলমতি, অমুকের এই ফুল পড়া, অমুকের নজরে শীঘ্রই লাগ শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। তো এইটা ছিল মন্ত্র। এবার কাজ কি করবেন সেটা জেনে নিন। আপনি একটা যে কোনো শনি বা মঙ্গলবার দিন একটা পঞ্চমুখী জবা ফুল তুলবেন। আমার কাছে আছে এটা, কিন্তু এটা এখন মানে ফ্রেশ নয়, তাহলে আমি দেখানোর জন্য নিয়ে এসেছি। তো এই পঞ্চমুখী জবা ফুলটা আপনি শনি বা মঙ্গলবারে তুলবেন। আপনি ওই মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করে নেবেন। কোনো দেবী মন্দিরে মুখস্থ করলে খুব ভালো হয়। মা কালীর মন্দির, মা দুর্গার মন্দিরে গিয়ে আপনি একটু এই ছোট মন্ত্র একবার মুখস্থ করলেই মুখস্থ হয়ে যাবে। তো তারপর ফুলটা আপনি হাতে রাখবেন, ওই মন্ত্রটা একবার বলবেন, ফু দেবেন, আবার একবার বলবেন, ফু দেবেন, এরকম করে এগারো বার ফু দেবেন। এগারো বার ফু দিয়ে এই ফুলটা কিন্তু কোথাও নামাবেন না, আপনার হাতেই থাকবে। যাকে আপনি ওই অমুকের জায়গায় যাকে বশীকরণ করবেন তার নামটা দিয়ে তার হাতে ফুলটা দিয়ে দেবেন। ইনস্ট্যান্ট যখনই দেবেন তখনই বশীকরণ হয়ে যাবে। আর যদি সে দূরে থাকে তাহলে আপনি কোনো গঙ্গায় বা কোনো কাছাকাছি কোনো নদীতে এই ফুলটা আপনি দিয়ে প্রণাম করে আপনার মনের ইচ্ছাটা বলবেন, আপনার বশীকরণ সাকসেসফুল হবে। তো সঠিক উদ্দেশ্যে প্রয়োগ করলে হান্ড্রেড পার্সেন্ট হবে গুরুমুখী বিদ্যা, বশীকরণ বিদ্যা। তো এই ছিল আজকের বিদ্যা, আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? আপনাদের কোনো অসুবিধা হয়নি। যদি কোনো অসুবিধা হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর দয়া করে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।